আমাদের সাথে আছেন ইদ্রিস চাচা। তো ইদ্রিস চাচা, কি অবস্থা এই ভুট্টা একটু আপনি যদি বলেন।
ভুট্টা ইউনাইটেড 55 অলরেডি দুই চারটে কৃষকই কাটছে, কাটার পর মনে করেন যখন ওনাদের কাছে রেজাল্ট পাইছি 45 মন দিয়েও 164 মন একরে রেজাল্ট পাইছি আমি আর কি। মোটামুটি অন্য অন্য মালের চেয়ে কালারও ভালো, ব্যাপারই টানে বেশি।
আচ্ছা, আপনার মোচাগুলা কেমন হয় একটু আমরা দেখি তো, মোচা দুই একটা মোচা।
মোচা ভিতরের হাড়টা হবে লাল চিকন, এই জন্যে ভুট্টাটার বাফা বেশি। অন্য অন্য মালের চাই রেজাল্ট মোটামুটি ভালো, সবাই কৃষক পছন্দ করতেছে এই মালটাই, এই আর কি। হাতি
আচ্ছা, আপনাদের এখানে সবাই আমি শুনতেছি যে হাতি মার্কার একটা জয়গান তৈরি হয়েছে।
যে হাতি মার্কা, এই ইউনাইটেড 55 হাতি মার্কাটাই সবার চয়েস।
আচ্ছা, কৃষক কি বলে যে এই হাতি মার্কা সম্পর্কে কি বলে, ভুট্টার বীজের কিরকম ভাবে চায় তারা, একটু এটা একটু আপনার কাছে শুনতে চাই।
এটা এবার যদি একটু কম কৃষকের চাইছে, কিন্তু আগামীতে মনে হয় যে আমার বিশেষ প্রতি কৃষকেই এই ভুট্টাটাই চাবে আর কি, হাতি মার্কা ইউনাইটেড 55।
আচ্ছা, এখন আমরা একটু দুই একটা মোচা আমরা দেখি তো কেমন হচ্ছে, কি অবস্থায় আছে মোচাগুলো।
তো দেখেন এই যে একটা ভুট্টা ছেলানো, কালারটা দেখেন কত সুন্দর কালার হয়েছে।
আচ্ছা, আমরা তো এটা একটা দেখলাম, বাকিগুলার কি একই অবস্থা না?
হ্যাঁ, বাকিগুলো একই অবস্থা আছে। এই যে আরও একটা দেখাই, এই দেখেন কত সুন্দর কালার হয়েছে। এই কালার মালটা মনে করেন যে ব্যাপারী চয়েস করে বেশি।
আচ্ছা, আপনার এই যে ভুট্টাটা যে দিছেন, কোনো কৃষক কি কোনো ধরনের ক্লেম দিছে আপনাকে কোনো বিষয় নিয়ে?
না না, কোনো কমপ্লেন করে নাই, জার্মিশনও ভালো ছিল, কোনো কমপ্লেন ছিল না।
আর আপনার এই ঝড় বৃষ্টিতে পড়ে যাওয়ার কোনো রেকর্ড কি আছে এখানে? আপনাদের এখানে তো ঝড় হয়, এটা তিস্তার চর।
না না না, না, ওগুলি কোনো সমস্যা হয় না। এই যে দেখতেছেন সব দাঁড়ায় আছে।
তাহলে মানে কৃষক তাহলে কি আগামীতে এই ভুট্টা করবে বলে আশা রাখতে পারি?
হ্যাঁ, আগামী বছর, সামনে বছর মনে করেন যে সবাই এই ভুট্টাই আর কি বেশি করার চিন্তা ভাবনা করতেছে। আমি যে হাতে বাজারে সব ওই কৃষকের হাতে মালটা উঠায় দিই, ওনারা এখন থেকে বলতেছে যে না, ইউনাইটেড 55 এটা মাল খুব ভালো, হাতি মার্কা, সামনে বারও আমাদের করতে হবে, অন্য মাল করা যাবে না।
আচ্ছা, সেটা কি?
এটা রেজাল্ট অলরেডি মনে করেন যে আমি পেয়ে গেছি এটা।
আচ্ছা, ওই পাশে তো একটা আমরা ক্ষেত দেখছি যে মানে ছেলা হয়েছে মনে হয়, তাই ওইটার একটু পুরা সঠিকভাবে একটু রেজাল্ট আমাদেরকে বলেন তো, কি কাঁচা অবস্থায় কি অবস্থায় তারা পাইছে?
হ্যাঁ, জি, কাঁচা অবস্থা এটা মাল আসছে তোমার একরে 164, 45 মন, 164 মন আসছে অলরেডি। মনে করেন যে ব্যাপারীরা, যে ব্যাপারী মাল নিছে উনি এখন পর্যন্ত এর উপর দিয়ে রেজাল্ট দিতে পারে নাই এই ইউনাইটেড 55 হাতি মার্কা। অন্য অন্য মাল 35, 36 এরকম আসে, মনে করেন যে 170 এর বেশি মারাইতে পারে না, কিন্তু এটা 164 দেখাইছে, আসছে
মানে 164 সেটা হচ্ছে আপনার একরে আসছে 165 মন, 64 মন, সেটা হচ্ছে 45-এর মনে, 40-এর না, 45-এর মনে 164 মন ফলন আসছে।
একরে 64। হ্যাঁ, 45 মনে না, 64 মনে আসছে।
তা এটাকে কৃষক কি মানে প্রতিক্রিয়া কি কৃষকের?
কৃষকের খুব আগ্রহ, খুব খুশি, হাসি খুশি।
তা ইউনাইটেডের প্রতি মানে একটা আস্থা এখানে এই এলাকার মানুষের একটা মোটামুটি আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আসছে।
মানে শেখরাটা না, ওটা না টান কম, ওটা মানে সবসময় 10-20 টাকা কম যায়, মানে নাল নাল দিলে ওটা মানে বাজারও ভালো যায়।
হ্যাঁ,
এটা কি লাল মনে হচ্ছে না শেখরা মনে হচ্ছে?
না শেখরা বোধহয় নয়, শেখরা না,
হ্যাঁ,
এটা কালার।
আপনি আগে যে ভুট্টা করছেন সেটার সাথে এটার কোনো পার্থক্য আছে কি?
কিছু পার্থক্য হতে পারে। মানে আমরা যে ভুট্টাটা করছিলাম এটার কিন্তু এই মুখ এর দূর পরাস্ত করে খালি থাকছে,
হুম
মানে এটা করে ফাটিয়া বাড়াইছে, এই পাখি কিন্তু খাওয়া ফেলাছে।
হুম,
এটা কিন্তু মুখ আপনার এটা কিন্তু ওই আছে কিন্তু দেখেন, এই যে এখানে আপনি দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে
এটা দেখেন, এটা হচ্ছে আপনার অরিজিনাল সাইজ।
হ্যাঁ,
দুই একটা পাখি খাইছে, ওটার হিসাব বাদ দেন।
আমরা যে এই দুইবার করলাম না, এই মাথাটা করে এই বাই হয়, বাই হওয়ার পরে পাখি ঠুকরে ঠুকরে খাচ্ছে। এটার কিন্তু কম আছে, এটার ভবিষ্যৎ, এটা ঢাকাই বেশি, এই যে ঢাকা বেশি, এই ঢাকা থাকলে কিন্তু মানে পাখি খাওয়ার হয় না।
না, পাখি খাইতে পারবে না। ভিতরে
ইয়ার চিকন আছে, চিকন আছে।
চিকন আছে।
আমরা যেটা করছিলাম ওটার চেয়ে চিকন আছে আর কি।
দানা কিন্তু এই যে দেখছেন, এই যে দেখেন কোন পর্যন্ত দানা, একদম
এই মান্দাটা আমরা যে আগে ভুট্টাটা করছিলাম, এটা কিন্তু এই মান্দাটা কিন্তু মোটা মোটা আছে, এটা কিন্তু চিকন আছে।
এটা মোটামুটি চিকন আছে না?
হ্যাঁ, মোটামুটি চিকন আছে। আর কালারও, হ্যাঁ কালারও আছে।
দানা দেখছেন, সাইজ দেখছেন।
এই কালার হলে তো মানে পাইকারি আসে, মানে ওই ইয়েটা চাহিদা বেশি করে, মানে 10-20 টাকা বেশি করে এমন করা নেই।
হ্যাঁ, তাতে এখন আপনি কি কৃষক হিসাবে অন্যান্য যে কৃষক আছে তাদেরকে আপনি কি পরামর্শ দিবেন যে এই হাতি মার্কার ভুট্টাটা কি গাড়া যায় কি যায় না?
আমি যে হিসেবে দেখতে পাচ্ছি তাতে আর কি করা যায়।
মানে এটা
কেমন এর নোসাটাও চিকন আছে, ভিতরের ইয়েটা, আর এই মাথাটা যে কালার আছে মোটামুটি কালার ভালো আছে মাথাটা।
এই সাইডে হারকে তুমি হার নিয়ে যাও, মানুষে নিয়ে গেছে, মানে অতিগুলো মালের যে একটু হার যে হয়েছে, না না ভাই, এই একটা করবে তো।
নদীর ইয়েটা ঠিক আছে।
হ্যাঁ, একদম চিকন লাল। ফসলটা কি আসে না।